আর কেউ দেখতেছে না এখনো, কেউ দেখে না। কেউ দেখলে কথা বলতে পারতাম, কেউ তো নাই এখন, না থাকলে আর কি করার। এটা কি, এটা কি দিল? না, এটা থাক, লাগবে না, এটা বাদ দিয়ে দেই। এটা কি? কেউ থাকলে দেখানো যায়, ভালো না। মেকআপ দিয়ে কি বোঝায়? মেকআপ তো নাই। লেন্সেস, ওকে, এটা কি লেন্স? ও ওকে, লেন্স নাই, লেন্স নাই, এটা লেন্স, এটা <laughs> কি সব আসছে আমার লুকুচুকিস পিকিস। সেখানে তুমি একটু দেখবা যে হচ্ছে আমার ই হয় কিনা, তাই লাইভ দেখা কিনা দেখো তো একটু।
কোথায় যাবে?
ইসে আমার চ্যানেলে welcome live chat, remember privacy, okay done. Chat filter, top message, okay, top message, all message, okay okay. এটা কি, এটাতে কি বোঝায়? স্টার্ট পোল, স্টার্ট করে অ্যান্ড আস্ক, ওকে হ্যালো। এটা আস্ক অ্যান্ড কোয়েশ্চেন কি দিব? না থাক, দরকার নেই, এটা দেওয়ার দরকার নেই, এটা বাদ দিয়ে দিই। আমাকে দেখা যায়? হ্যাঁ, একটা হচ্ছে আসছে ভিউয়ার্স, বোধ হয় উনি আমার সহধর্মিণী। ও ওয়াও, অসাম। আচ্ছা, আমার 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 টোন কেমন লাগছে বলো?
সুন্দর।
কই শুনি না তো। আচ্ছা, লাইক কে যেন লাইক করেছেন, যিনি লাইক করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে আসলে দেওয়ার কিছু নাই। লাইকটা কে করেছে আমি দেখতে পাচ্ছি না, কেউ করলে হয়তো দেখতে পারবো। আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন এসেছি, আসলে আমি কিভাবে শুরু করব বা কি করব আমার এখনো ধারণা বা মানে ইচ্ছা আছে, বাট কি বলে এটাকে, ইচ্ছা আছে বুদ্ধি নাই, এইরকম। এখন কেউ যদি আমাকে সাজেস্ট করেন যে কিভাবে করা যায়, কিভাবে করলে ভালো হয়, আমার জন্য খুবই ভালো হবে, আমি সেভাবে শুরু করব। তবে আমি এটা করতে চাই, আমি কোয়ালিটিফুল আর এভারেজ কোয়ালিটিফুল হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করতে চাই। বেসিক্যালি আমি বিভিন্ন ইসলামিক শর্টসগুলোতে হচ্ছে কলাপস করি। তো এই কলাপস করার কারণে বেসিক্যালি আসা। আমাকে সাহায্য করেন, আমি অ্যাডভাইস দিয়ে সাহায্য করেন যেন আমি সেভাবে থাকতে পারি, সেভাবে হচ্ছে করতে পারি। আমি তো একদমই নতুন, আমি মাত্রই বললাম একদমই নতুন। আমাকে হেল্প করলে হয় কি, মানে আমি আপনার দ্বারা উপকৃত হলাম আর কি। এতে দেখা যাবে আপনারই ভালো হবে, দোয়া পাবেন আমার এই ইতে। আমি একদমই বিগিনার, আমি আবারও বলছি, আমি ইউটিউবে একদমই বিগিনার, নতুন। সেই ক্ষেত্রে আমার তেমন এক্সপিরিয়েন্স নাই। আমি সাধারণত কন্টেন্ট ক্রিয়েট করতেও খুব লজ্জা পাই বা শরম পাই। তো এই লজ্জা বা শরমের কারণেই আমার কন্টেন্ট ক্রিয়েট করা হয় না। আমি তার জন্য হচ্ছে ভিডিওগুলোতে জাস্ট কোলাপস করি, ভিডিও কোলাপস করি, এটি আর কি রিমিক্স করা হয়। আপনাকে যদি ভালো কোনো অ্যাডভাইস দেওয়া যায়, আমাকে কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করবেন যে কি করলে ভালো হবে বা কি করলে আরও আমি নিজেকে ডেভেলপ করতে পারবো, উন্নত করতে পারবো। এটা আমার জন্য খুব হেল্পফুল হবে। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আমি আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ। যারা দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করবেন। আমি অনুরোধ করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আর আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে প্লিজ আমাকে জানাবেন, বা আমাকে বললে আমি সেভাবে করে কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবো। আমি বেসিক্যালি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, জব করছি। তো সেখানে আমি সেলসে আছি, মার্কেটিং অ্যান্ড সেলস নিয়ে কাজ করি। আমি আগে এফএমসিজি কোম্পানিতে ছিলাম, এখন কর্পোরেট সেলসে আছি। যদি কারো কোনো সেলস নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে যে কিভাবে করলে ভালো হবে, সেলস নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে আমি সেটারও বেশ ভালো হয় আমার জানাশোনার মধ্যে আমি অ্যাডভাইস দিতে পারবো। অনেকে থাকে না যে কীভাবে সেলস করবে, কীভাবে নিজের ক্যারিয়ার গ্রো করা যায় সেলসের মধ্যে বা ইসের মধ্যে, সেই ব্যাপারে আমি বেশ হেল্প করতে পারবো হয়তো, এই আর কি। আমাকে দুজন দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন আমাকে। আমি ভেবেছিলাম কেউই দেখবেন না, তবে আপনারা দেখছেন, আমি দেখে খুবই খুশি হলাম, খুশি হচ্ছি। Thank you, thank you so much. এখানে আমি যদি বলি, আমি বেসিক্যালি থাকি ঢাকায়। ঢাকায় আমার বাড়ি, আমি ঢাকাতেই থাকি। আমার অফিস ধানমন্ডি এরিয়াতে। তো যাওয়া আসা হয় সেখানে, বাই করা হয় এমনটা। আপনাদের সম্পর্কে যদি কিছু বলতেন, আমি সেভাবে করে প্রশ্ন বলতাম। এটা এই যে খাট দেখছেন বা আমাকে দেখছেন, আমি কিন্তু আমার শ্বশুর বাড়ির দেওয়া খাটের উপর শুয়ে আছি।
আমার দাঁত নাকি ভ্যাম্পায়ারের মতো দেখতে। আল্লাহ, ইস, কি বললাম। আচ্ছা, live চলতেছে, আমি তো বুঝি নাই live চলতেছে। কেমন যেন ওভার এক্সাইটেড লাগতেছে যে আমি আমার লাইফে ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম আমি লাইভে আসছি, আর আমি YouTube live করতেছি, মানে ইউটিউবে live করতেছি ফার্স্ট টাইম। আমি কি বলবো না বলতেছি আমি নিজেও জানি না। যাক, ভালো, এই আর কি। সবার হয়তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, প্রায় এখন 10:30 বাজে, সবাই খেয়ে ফেলেছেন। এই তো একজন হাই লিখেছেন, আর্টিস্টিক, হ্যাঁ, হাই, হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? Hello artistic. আচ্ছা, খুব সুন্দর নাম আর্টিস্টিক। হ্যাঁ, উনি হচ্ছে প্রথম কমেন্ট করেছেন আমাকে, অসংখ্য ধন্যবাদ। আমাকে প্লিজ ই করবেন, সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ধন্যবাদ আমাকে কমেন্ট করে পাশে থাকার জন্য। আমি অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউবে ফার্স্ট কোনো কমেন্ট বা কেউ যদি আমাকে রেসপন্স করে সেটি হচ্ছে আপনি। আমি আপনার দ্বারা যে ইন্সপিরেশন পাচ্ছি আমার জন্য খুবই ভালো হচ্ছে। যদিও এটা আমার পেশা না বা প্যাশন না, আমি খুবই খুশি হয়েছি। মানে একটা কিউরিসিটি বা নিজের যে মধ্যে যে আনন্দ সেটা আমি শেয়ার করতে পারছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ আর্টিস্টিক ভাই। আমি হচ্ছে Ali Imran. আমাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কখনো ধানমন্ডির দিকে আসেন তো প্লিজ আমাকে জানাবেন, আমরা একসাথে চা খাবো বা দুপুরে খাবার খাবো। আমি ধানমন্ডি 32-এর আশেপাশেই হচ্ছে আমার অফিস, এই দিকটাতে আমি থাকা হয় আমার আর কি। আমি শনি থেকে বৃহস্পতিবার বা রবি থেকে বৃহস্পতিবার থাকি সপ্তাহে। প্লিজ আসবেন। ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা, আপনার বয়স 9 বছর, 9 বছর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 9 বছর, অনেক বড় হয়ে গিয়েছেন আপনি, অনেক বড় হয়ে গিয়েছেন। কোন স্কুলে পড়ছেন বা স্কুলে কি ভর্তি হয়েছেন কিনা, কোথায় থাকেন, আপনার নাম কি, কি করছেন? আপনি ইউটিউবে? আচ্ছা, আচ্ছা, 24, 24, আচ্ছা। আকাশ ভাই কমেন্ট করেছেন, ওনার বয়স 24, মাশাআল্লাহ। আকাশ ভাই 24 বছর বয়স, আমি জেনে খুবই খুশি হলাম। উনি বেশ ম্যাচিওর একটা মানুষ হয়তো। আকাশ ভাইয়ের বাসা কোথায়? ঢাকায় থাকা হচ্ছে? আচ্ছা, আর্টিস্টিক ভাই হচ্ছে তার বাসা বনানী। আমার Ideal School and College, Banani Ideal School and কলেজের আছে স্কুলের নাম। মাশাআল্লাহ, কোন ক্লাসে পড়ছেন আর্টিস্টিক ভাই? আপনার ভাইয়া অথবা আপু, আপনার নামটা আমি তো জানি না, যদি আপনার নামটা শেয়ার করতেন।
আচ্ছা, আকাশ ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা, বিগ ফ্যান ভাই। আচ্ছা, সরি তানজিল আক্তার শান্তা, not, আমিও not fan. <laughs> আমিও নট ভাই, আমি আমার হাজবেন্ড মেবি। <laughs> আমার ওয়াইফ আমাকে কমেন্ট করেছে বিগ ফ্যান ভাই, বাট আমি তো ভাই না তোমার, আমি হচ্ছে তোমার হাজবেন্ড, তোমার লাভলি হাজবেন্ড। আমাকে তুমি যেভাবে সাপোর্ট করো আমার জন্য খুবই ভালো। আর আর্টিস্টিক ক্লাস 2-তে পড়ে আয়াত, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম আয়াত, আপনার নাম খুবই সুন্দর। আমার অনেক ভালো লেগেছে আপনার নামটা আয়াত, ক্লাস 2-তে পড়েন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর রাতের খাবার খেয়েছেন? আগামীকাল কি স্কুল আছে শনিবার দিন? আমি তো প্রায় সময় বনানীতে যাই, যাওয়া হয় আর কি। আচ্ছা, ওকে, বাই, ভাত খেয়ে আসেন জি। আচ্ছা, টাটা টাটা আয়াত, আবার কথা হবে, পরে আসবেন, দেখা হবে। টাটা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তানজিল আক্তার শান্ত আমাকে কমেন্ট করেছে, ও সরি, তুমি তোমার লাভ বিলাভড হাজব্যান্ড, ওয়াও। আমি আমার এই ভিডিওতে আমার বউ আমার সাথে হচ্ছে দুষ্টামি করতেছে যে ও ওর ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করে। আমার ফার্স্ট লাইভ, আমি আসলে বুঝি নাই যে এমনটা হবে, এই আর কি। আমার ভিউ এখন একজন, আমার বউ। যাক, আমার ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না। হ্যাঁ, তানজিল আক্তার শান্তা বলছেন আমার ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না। আপনি এখন দেখছেন না, আবার বোধহয় দেখা শুরু করেছেন। আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, এই জন্য আমি খুবই দুঃখিত যে আপনি দেখেও এখন চলে গেলেন। দেখেন না কেন এই? আচ্ছা, আবার আসছেন। যিনি দেখছেন অসংখ্য ধন্যবাদ আমাকে দেখার জন্য। আমি আমার লাইফে ফার্স্ট টাইম এসছি লাইভে, লাইভ করতে ইউটিউবে। আমি একদমই বিগিনার। আমি বেসিক্যালি কলাপস করি ইউটিউবে, রিমিক্স কলাপস করি। তো আমি একদম নতুন হওয়াতে আমার একটু লাজ লজ্জা লাগে কন্টেন্ট ক্রিয়েট করতে। আমি কখনো কন্টেন্ট ক্রিয়েট করিনি। যদি আপনার দ্বারা আমি উপকৃত হই, যেমনটা আপনি আমাকে অ্যাডভাইস যদি করেন যে কিভাবে করলে ভালো হয়, সাবলীলভাবে, নম্রভাবে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েট করার বুদ্ধি বা উপদেশ আমাকে দিতে পারেন, আমার জন্য খুবই উপকার হবে।
আমাকে প্লিজ অ্যাডভাইস দেবেন, যেই দেখবেন বা দেখছেন বা পরে দেখবেন। আমি আশা করি আপনারা যদি দেখেন বা বলেন এতে আমার জন্য বেশ উপকার এবং ভালো হবে, এই আর কি। যিনি দেখছেন, ভাইয়া বা আপু, আপনার নাম কি জানতে পারি? আমাকে প্লিজ কমেন্ট করবেন। আমি Ali Imran, আমি ঢাকাতে থাকি। আমাকে তো দেখতেই পাচ্ছেন এখন রাত। যিনি দেখছেন কি বাংলাদেশ থেকেই দেখছেন বা ঢাকা থেকেই দেখছেন নাকি দেশের বাইরে থেকে দেখছেন? আমার subscriber এর মধ্যে হচ্ছে দেশের বাইরেও কিছু আছে, দেশেরও আছে। তো কেউ যদি আমার দেশের বাইরে থাকেন প্লিজ আমাকে জানাবেন। ইফ থাক, ইংলিশ বললাম না যদি ভুল হয়। যদি কেউ বাইরে থাকেন প্লিজ আমাকে জানাবেন। If you are out of Bangladesh, please let me know. I will talk you in English. If you are not understand my words, Bangla words, বা Bengali words or Bengali words, I will talk to you in English. Thank you. Thank you. আচ্ছা, আর কেউই নাই, কেউ নাই, দেখতেছে না। Hi, top fan veg, top fan veg, top fan veg কে? আচ্ছা, top fan veg, top fan veg, top fan veg, top fan veg. আমি বিগ ফ্যান ভাই। আচ্ছা, Akash, Akash, okay okay okay. Top fan veg হচ্ছে আমার এখানে আর্টিস্টিক আর হচ্ছে তানজিলা। ওকে, কেমন আছেন? আমি মোহাম্মদ Ali Imran. আমি এতক্ষণ ধরে কেউ ছিল না, আপনি আসছেন দেখতে আমাকে। ধন্যবাদ আমাকে দেখার জন্য। এটা হচ্ছে আমার ফার্স্ট live. আমি চলে গেলেন, ঠিক আছে। এখন এটা কে দেখতেছেন? আল্লাহ, আমি এমন করতেছি কেন? কেমন? হ্যালো, হ্যালো, বাহ, কেউ একজন দেখছেন আমাকে। আমি কি আপনার নাম জানতে পারি? কেউ দেখছেন আমাকে? আচ্ছা, কখনো গল্প শুনেছেন রাজার গল্প? আমার পরিচিত খুব একটা রাজার গল্প আমি শেয়ার করি আজকে। এক যে ছিল রাজা, রাজার নাই মাজা, কুকুর নাই ঠ্যাং, ও দাদা পটেং পটেং। এই গল্পটা শুনেছেন কেন অনেকে আমি জানি না। আমি অনেকদিন যখনই আমার ওয়াইফ আমাকে বলে একটা গল্প শোনা, তখনই আমি এই গল্পটা শোনাই আমার ওয়াইফকে। ও খুব মজা পায় শুনে।
আমি শুধু হেসেই দিচ্ছি। আমি বোধহয় এর পরে যে ভিডিও নিয়ে আসব সেটা হবে হচ্ছে অ্যাভাটার মুভির রিভিউ নিয়ে আমি আসব। সেটা নিয়ে কাজ চলছে, আমার ভিডিও এডিটিংয়ের কাজ চলছে সেখানে। তারপর দেন ভয়েসের ব্যাপার থাকবে, স্পিচের ব্যাপার থাকবে, আমি সব মিলিয়ে দেখছি যে সেখানে কীভাবে কি ডেভেলপ করা যায়। বেশ ভালোভাবেই আমি আসবো। Avatar Fire and Ash এই মুভির রিভিউ নিয়ে আমি আসছি, ট্রেলার রিভিউ নিয়ে। I hope বেশ ভালো লাগবে। আমার অ্যাভাটার মুভি খুবই পছন্দের একটা মুভি। এত সুন্দর ওরা শুরু করেছে অ্যাভাটার। 2009 সালে যখন শুরু হয় অ্যাভাটার মুভি, তখন আমি ফার্স্ট দেখি, তখন ছোট ছিলাম। 2009 সালে আমি তখন ক্লাস 8-এ পড়তাম। ওই সময়টাতে অ্যাভাটার মুভি দেখি, এত ভালো লাগে। মানে তারপর থেকে অ্যাভাটার দেখে হচ্ছে যেটা আছে সেকেন্ড, যেটা 2 সেটা দেখলাম। এখন অ্যাভাটার 3 আসতেছে, অ্যাভাটার ফায়ার অ্যান্ড এর মধ্যে I hope full 1 উইকের মধ্যে আমি চলে আসবো। যে আচ্ছা, 1 উইকের মধ্যে আমি রিভিউ নিয়ে চলে আসবো যে আমার এখানে যেভাবেই করতেছি সেভাবে। আমার বুঝলাম না, আমার বোধহয় হয়ে গিয়েছে, রিকানেক্টেড হয়ে আবার নতুন করে শুরু হয়েছে লাইভ, যেটা এই হচ্ছে। তানজিল আক্তার শান্তা, আপনি দেখছি, আপনি কি দেখছেন? আমি কি জানতে পারি কি দেখছেন বা কীভাবে কি করছেন বা কি করছেন? হ্যালো তানজিল আক্তার শান্তা।
কমেন্ট করছে 1 ঘন্টা আগে, পরে এখন।
ও, আমাকে 11 জন দেখছেন, ধন্যবাদ আমাকে দেখার জন্য। আমি মোহাম্মদ Ali Imran, আমি ঢাকায় থাকি। আমি আমার লাইফের ফার্স্ট টাইম আমি লাইভে আসছি আজকে। যদি কারো কোনো কথা বা কারো কোনো অ্যাডভাইস অথবা কারো কোনো
কোয়েশ্চেন
কোয়েশ্চেন থাকে, প্লিজ আমাকে কমেন্ট করে জানান, আমি রিপ্লাই দিব। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি ফার্স্ট টাইম আসছি, লজ্জা লাগতেছে, সাবস্ক্রিপশন চেতে খুবই লজ্জা লাগতেছে। আচ্ছা, thank you, thank you so much যে আমাকে সাপোর্ট করার জন্য। এই 9 জন মানুষ আমাকে দেখছেন, আমাকে সাপোর্ট করছেন।
11 জন দেখছেন।
আমি খুবই হেল্পফুল, খুবই উপকৃত দেখার জন্য। যদি কারো কোনো অ্যাডভাইস থাকে আমার প্রতি, আমার শব্দ চয়নে, আমার কথায়, আমাকে জানাবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ধরিয়ে দেবেন। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি একদমই নতুন, আমার সাবস্ক্রিপশন খুব কম, বোধহয় 350 বা 300 সামথিং এমনই হবে, 350 সামথিং হবে। এর জন্য আর কি সাবস্ক্রিপশন চাওয়া। আমি জানি না আসলে সাবস্ক্রিপশন ব্যাপারটা কেমন, বাট কিউরিসিটি, সব কিছু কিউরিসিটি, যে সবাই করে, আমি একটু করে দেখি। তবে আমি চাই যে আমার কন্টেন্টগুলো অবশ্যই কোয়ালিটিফুল হবে, আমার কন্টেন্টগুলো এতটা খারাপ হবে না বা অমনটা খারাপ হবে না যেটা একজন মানুষকে খারাপ বোঝায় বা সমাজের ক্ষতি করে অথবা কোনো একটা ব্যক্তি মানুষকে ক্ষতি করে অথবা কোনো একজন ব্যক্তিকে হচ্ছে অবহেলা করে। এমন কোনো ক্রিটিসিজম টাইপ কন্টেন্ট আমি ক্রিয়েট করতে চাই না, যদি এমন কারো থাকে। আচ্ছা, আর্টিস্টিক আসছে, ভাইয়া খাইতেছি আর ভিডিও দেখতেছি। Thank you, thank you so much আয়াত। আমি খুবই হেল্পফুল, আপনি আমার ভিডিও দেখতেছেন। আপনি ভাত খাচ্ছেন, ভাত খাচ্ছেন নাকি রুটি খাচ্ছেন, মানে কি খাচ্ছেন এখন আয়াত? আমি কিন্তু আজকে পোলাও আর মুরগি খেয়েছি। পোলাও মুরগি আর হচ্ছে পোলাওর সাথে ভর্তা ছিল। আপনি কি জানেন পোলাওর সাথে শুটকি, চাপা শুটকির ভর্তা খুবই মজা লাগে। খুবই মাশাআল্লাহ, ভাত খাচ্ছেন, পেট ভরে খেতে হবে, একদম পেট ভরে খেতে হবে আয়াত, না খেলে কিন্তু দেখা যাবে আপনি অসুস্থ থাকবেন, স্কুলে দৌড়াদৌড়ি করতে পারবেন না, খেলাধুলা করতে পারবেন না। আপনার খুব খেতে হবে, খাওয়া শেষে দেন হচ্ছে আবার আপনার এনার্জি গেইন করতে হবে, না হলে স্কুলে দৌড়াতে পারবেন না, তারপর হচ্ছে খেলতে পারবেন না, বন্ধুদের সাথে পারবেন না। হয় না অনেক বন্ধুদের সাথে মারামারি করে, আপনি মারামারি করবেন না, বাট তাদের সাথে পারতে হবে তো। ভালো করে পড়লে, ভালো করে খেলে, হ্যাঁ, আপনি সবসময় এগিয়ে থাকবেন, সবার থেকে এগিয়ে থাকবেন। আর আয়াত, আমি আপনার পাশে আছি। যদি কখনো কোনো সাজেশন বা গাইড লাগে, মনে হয় আপনার আমাকে প্রয়োজন, আপনি আয়াত প্লিজ আমাকে কমেন্ট করবেন। আমি সবসময় আপনার কমেন্টের রিপ্লাই দিব। ধন্যবাদ। <laughs> ভাত খাচ্ছেন আর মোবাইল দেখছেন। আপনার আম্মু আব্বু কিছু বলছে যে মোবাইল দেখে কেন খাচ্ছেন, বা আপনি কাকে দেখছেন, আমি কি বলছি, এমন কিছু? <laughs> Thank you, thank you so much. আমাকে সময় দেওয়ার জন্য খুবই ধন্যবাদ। আমার ভালো লাগে না 622 subscriber. আপনার 622 বাই 22টা subscriber. আচ্ছা, আমার আব্বু আম্মু একটু বেড়াতে গেছে। ও আচ্ছা, আপনি কার কাছে এখন আছেন? কেউ খাইয়ে দিচ্ছে নাকি আপনি নিজ হাতেই খাচ্ছেন আয়াত? আমি যখন ক্লাস টুতে পড়ি তখন আমার মা আমাকে খাইয়ে দিত। তখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম, স্কুলে গিয়ে সেখানে খেতাম, স্কুলে গিয়ে সেখানে হচ্ছে আমি খেতাম।
একটা ছোট বাচ্চা জীবনে এরকম করে থাকতে পারবো না।
আমারও যেটা মনে হয় আর কি। তারপর থাক, সাপোর্ট দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি নিজ হাতে খাচ্ছি, মাশাআল্লাহ, আপনি নিজ হাতে খাচ্ছেন, আমি এই যে তো খুবই খুশি হলাম। কিন্তু আর্টিস্টিক, হ্যাঁ, এটা আবার কে? I don't know. Okay, okay, thank you, thank you so much. আমি আমার নানুর বাড়িতে। ওকে, নানুর বাড়িতে, যাক বেশ ভালো। হুম, নানুর বাড়িতে বেড়াতে গিয়েছেন নাকি নানুর বাড়ি বনানীতে?
আচ্ছা, ওকে। হ্যালো, কেউ দেয় না, তুমি দেখতেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এখন আমার বউ আমাকে দেখছে। ওয়াও, জোস। লাভ দাও না। হাই, thank you. আজকে আমরা শেষ করছি, ধন্যবাদ। ভালো থাকবেন।
শেষ করবা কেন? থাকো না, থাকো, আমি দেখতেছি। আরে থাকো।
না,
কেন?
কই থাকবো?
লাইভে থাকো।
হাই, কি বলবো কি আর কি কথা গলা মলা হয়ে গেছে গা।
না।
এই যে আমার সাবস্ক্রাইব করে দেখো তো একটু। এই বন্ধ করে কেমনে? হাই, দেখছেন অনেকেই, ধন্যবাদ আমাকে দেখার জন্য। আমি প্রথম এসেছি, সে ঘুরে ফিরে এক কথাই বলতেছে আর কি, যে আমি লাইভে প্রথম এসেছি। আসলে কি টপিক নিয়ে কথা বলবো আমি জানি না। আমি একদমই জানি না কি নিয়ে কথা বলবো, এই আর কি। Thank you, thank you so much আমার পাশে থাকার জন্য। Thank you. ওকে, কয়টা subscriber দেখছো? তুমি দেখছো?
53, 200।
হ্যাঁ,
253টা।
মানে কি?
সরি, 353টা।
আচ্ছা, হ্যালো, আচ্ছা, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, আমার নানু বাড়ি উত্তর, আপনার নানু উত্তরাতে, যাক জেনে খুশি হলাম আপনার নানু বাড়ি উত্তরাতে। আপনি খেয়ে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ুন আয়াত। ভালো লাগলো আজকে আপনার সাথে আড্ডা দিয়ে, আমি খুব খুশি হয়েছি। আমার সহধর্মিণী যিনি, উনিও বলেছেন খুব খুশি হয়েছেন আপনি সহায় দেওয়ায়, সময় দেওয়াতে আমাকে। উনি আপনার জন্য দোয়া করছেন। আজকে তাহলে ঘুমিয়ে পড়েন, আমিও ঘুমিয়ে পড়ি। আয়াত, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, স্কুলে যাবেন। ধন্যবাদ। আপনি ক্লাস 2-তে অবস্থা এত সুন্দর করে লিখছেন। ভাইয়া এগিয়ে যান, পাশে আছি। Thank you, আমি এগিয়ে যাচ্ছি আপনাদের দোয়ায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, গুড নাইট।